নমস্কার, আমি lipika. আজকে মেয়ের জন্য তার বাবা পাঠিয়েছে অসময় ilish। আসলে কদিন ধরে ওর কিছুই ভালো লাগছে না খেতে, শুধু ফুচকা আর চকলেট ছাড়া। তো বাজার থেকে দেখলাম ilishmach পাঠিয়েছে ওর বাবা। একটু তাড়াতাড়ি কিভাবে করা যায় সেটাই আজকে ভাবছিলাম, কারণ বাচ্চাদের শরীরটা একটু খারাপ থাকলে আপনারা তো জানেনই, মায়ের কোলটাই তাদের প্রিয় স্থান হয়। তো খুব তাড়াতাড়ি এই রান্নাটা করলাম। মিক্সির বাটিতেই দু রকমের সর্ষে দিয়ে আর নুন, হলুদ, লঙ্কা, এতে একটু সর্ষের তেল দিলেও কিন্তু ভালো হতো, ওটা দিয়ে মিক্স করে দিয়েছি। মেয়ে কিন্তু আমার পিছনেই দাঁড়িয়েছিল। কড়াইতে তেল দিলাম, কালো জিরে, কাঁচা লঙ্কা একটাই দিয়েছে চিড়ে, আর একটা বাটির মধ্যে একটু নুন, একটুখানি হলুদ আর জল, কারণ ডাইরেক্ট সর্ষেটা দিয়ে দিলে না তিতো হয়ে যায় তরকারিটা, ওই জন্য এই জলটা আগে তেলের ওপরে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ফুটতে দেব। আর ভালোভাবে ফুটে কাঁচা যে গন্ধটা আছে না হলুদের, ওটা যতক্ষণ না বেরিয়ে যায় ততক্ষণে ফুটতেই দেব। আর এদিকে যেটা পেস্ট করে রেখেছিলাম সর্ষেটা, ওটা না আমরা আমরা ছেঁকে খাই। আমি যবে থেকেই রান্না করি ওটা ছেঁকে নিই, তাহলে কি হয় ওই যে গ্যাসের যে প্রবলেমটা হয় সেটা হয় না। আর আমি কিন্তু কাঁচা ইলিশই দিয়ে দেবো, কারণ এতে আমি নুন হলুদও মাখাইনি আর ভেজেও রাখিনি। কাঁচা ইলিশটা আমরা বেশি পছন্দ করি। এবারে জল ভালোভাবে ফুটে গেছে, জলের মধ্যে কাঁচা মাছগুলো ছেড়ে দেব। খুব সাবধানে কিন্তু, কারণ ilishmach তো খুব নরম হয়। আমার কিন্তু প্রথম প্রথম খুব অসুবিধা হতো। এবার ওটা একটু সাইড সাইড করে জায়গা দিয়ে ভালোভাবে খানিকক্ষণ হতে দেব। আচ্ছা, তোমরা আর কি কি রেসিপি করো ilish মাছের, আমাকে কমেন্টে জানিও তো। আজকে আমি আর একটা রান্না করেছিলাম সব রকম সবজি দিয়ে আর ilish মাছের মাথাটা দিয়ে, ভালো হয়েছিল কিন্তু। আর এই যে দেখুন, ওই যে সর্ষের যে এটা পেস্টটা আমি দিয়ে দিলাম। সর্ষের পেস্টটা দেওয়ার পরে না রঙটা পুরো চেঞ্জ হয়ে যায়।
আর লাস্টে নামানোর সময় দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর একদম শেষে দিলাম তেল। কাঁচা তেলের যে গন্ধটা, উফ! মেয়ে আমার এই ঝোল দিয়ে ভাত খেয়েছে আজকে। আর দেখুন লাস্টে কি লোভনীয় লাগছে না? আর একটু নুনটা না চেক করে নেবেন, আমার নুনটা একটু কম হয়ে গেছিলো। আজকে তাহলে এত অবধি, আবার দেখা হবে। কেমন লাগলো অবশ্যই জানিও কি, আর একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমাকে জানিও তো যে তোমাদের সত্যি এটা ভালো লেগেছে। খুব ভালো থেকো সবাই, টাটা।